বকেয়া মামলা এবার হাইকোর্টে বড় জয় সরকারি কর্মচারীদের। দীর্ঘদিন ধরে চলা বকেয়া মামলা মিটে গেল কলকাতা হাইকোর্টে। এক্ষুনি বকেয়া মেটান, কোনো অজুহাত নয়, রাজ্যকে কড়া নির্দেশ, একেবারে ভয়ঙ্কর নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি। বকেয়া মেটাতেই হবে, কোনো অজুহাত কোনো রেয়াত করা যাবে না, কোনো অজুহাতে বকেয়া আটকে রাখা যাবে না, এমনই কিন্তু সিদ্ধান্ত পর্যবেক্ষণে রীতিমতো কপাল খুলল সরকারি কর্মচারীদের। এমনিতেই বকেয়া da মামলা প্রায় 10 বছর ধরে চলছে সুপ্রিম কোর্টে। বকেয়া da মামলার ফাইনাল রায়দানের জন্য অপেক্ষা করছে, কিন্তু রায়দান কবে হবে? 2.5 মাস কেটে গেছে, এখনো পর্যন্ত ফাইনাল রায়দান নিয়ে কোনো উচ্চবাচ্য নেই সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চেঞ্জ হয়েছেন, তিনি অবসর নিয়েছেন জাস্টিস গাভাই, এবার জাস্টিস সূর্যকান্ত তিনি চেয়ারে বসেছেন দুদিন হলো। তবে বকেয়া da মামলার রায় ঘোষণা কবে হবে সেই নিয়ে এখনো পর্যন্ত কোনো আপডেট উঠে আসেনি সুপ্রিম কোর্ট থেকে। আর তার মধ্যেই কিন্তু এবার বকেয়া মামলায় খেলে দিল কলকাতা হাইকোর্ট। চরম নির্দেশে রীতিমতো হুলস্থুল পড়ে গেল একেবারে নবান্নে। বকেয়া da না মেটালেই শাস্তির মুখে পড়তে হবে আধিকারিকদের। কড়া হুঁশিয়ারিতে রীতিমতো উত্তাল একেবারে নবান্ন। বকেয়া মেটাতে ছুটোছুটি শুরু অর্থ দপ্তরে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা দীর্ঘদিন ধরে যে অভিযোগটা করেন, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অজুহাতে বকেয়া আটকে রাখা হয়, বকেয়া da আটকে রাখা হয়েছে। পঞ্চম বেতন কমিশনের 42,000 কোটি টাকার da পাবেন সরকারি কর্মচারীরা। এমনিতেই কিন্তু 10% সুদের হারে এই da মেটাতে হবে সুপ্রিম কোর্টে দাবি করেছেন সরকারি কর্মচারীদের আইনজীবীরা। তার মধ্যে ষষ্ঠ বেতন কমিশনের 40% da বকেয়া আছে। এই বকেয়ার মাঝেই কিন্তু এবার বকেয়া মামলায় বড় জয় ছিনিয়ে নিলেন রাজ্যের সরকারি কর্মচারীরা একেবারে কলকাতা হাইকোর্ট থেকে। কলকাতা হাইকোর্টের এক নির্দেশেই কিন্তু রীতিমতো ছারখার অর্থ দপ্তর। স্বপন প্রথমে 1999 সালের এক মেমোর ভিত্তিতে চুক্তিভিত্তিক সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে নিযুক্ত হন। পরে 2006 সালে সরকারি নির্দেশ অনুসারে 2007 সালে তাকে নির্মাণ সহায়ক পদে সাময়িকভাবে নিয়োগ করা হয়। 17 বছর ধরে নির্মাণ সহায়কের দায়িত্ব পালনের পরও পেনশন পাননি তিনি। এই অভিযোগ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের অবসরপ্রাপ্ত কর্মী স্বপন কুমার খাসনবিশ। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজা বসু চৌধুরী রায় জানিয়ে দিলেন, রাজ্য সরকারকে অবশ্যই 6% সুদ সহ পেনশন এবং পেনশনজনিত সব বকেয়া সুবিধা 12 সপ্তাহের মধ্যে ওই ব্যক্তিকে মিটিয়ে দিতে হবে।
স্বপন প্রথমে 1999 সালে এক মেমোর ভিত্তিতে চুক্তিভিত্তিক সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসাবে নিযুক্ত হন। পরে 2006 সালে সরকারি নির্দেশ অনুসারে 2007 সালে তাকে নির্মাণ সহায়ক পদে সাময়িকভাবে নিয়োগ করা হয়। 2010 সালে তার চাকরি স্থায়ী করা হয়। এরপর টানা 17 বছর ওই দায়িত্ব পালন করেন বলে অভিযোগ জানান তিনি। চলতি বছরের 29শে ফেব্রুয়ারি তিনি অবসর নিলেও এখনও পর্যন্ত কোনো পেনশন পাননি বা কোনো রকম সুযোগ সুবিধা তিনি পাননি। রাজ্য সরকারের যুক্তি, নির্মাণ সহায়ক পদে তাঁর স্থায়ীকরণ হয় 43 বছর বয়সে। ওই পদে স্থায়ীকরণের জন্য যে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারিত রয়েছে তার চেয়ে বেশি বয়সে স্থায়ী হয়েছেন স্বপন, তাই তাকে পেনশন দেওয়া যাবে না। এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে স্বপন উচ্চ আদালতের রিট পিটিশন দাখিল করেন। বিচারপতি বসু চৌধুরী 21শে নভেম্বর আদালতে পেনশন বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিককে হাজির থাকার নির্দেশ দেন। নির্দেশ অনুযায়ী কর্মকর্তারা নথিপত্র নিয়ে আদালতে হাজির হন এবং জানান, স্বপনের ক্ষেত্রে বয়সসীমা শিথিল করার অনুমোদন মাননীয় রাজ্যপাল আগেই প্রদান করেছিলেন। তারপরেও কেন তাকে পেনশন থেকে বঞ্চিত করা হয়েছে, তারপরেও কেন তাকে দীর্ঘদিন ধরে অবসর নেওয়ার পরও একজন অবসরপ্রাপ্ত কর্মীকে রাজ্যপালের নির্দেশ সত্ত্বেও কেন তাকে পেনশন বা অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হয়নি? এই তথ্য প্রকাশিত হওয়ার পরে আদালত জানায়, বয়সসীমার অজুহাতে পেনশন আটকে রাখা আইনসঙ্গত অপরাধ। এরপরই বিচারপতি বসু চৌধুরী আবেদনকারীকে পেনশনের সুবিধা দেওয়ার নির্দেশ দেন। স্বপনের আইনজীবী উদয় শঙ্কর চট্টোপাধ্যায় বলেন, আজকের রায় শুধুমাত্র আমার মক্কেলের জন্য নয়, এমন বহু কর্মীর জন্য বড়সড় স্বস্তির বার্তা। অর্থাৎ অবসর নেওয়ার পরেও রাজ্য নানা অছিলায়, নানা অজুহাতে আটকে রেখেছিল তার পেনশন এবং বকেয়া টাকা, কিন্তু শেষ রক্ষা হলো না। এবার কিন্তু একেবারে 6% সুদ সহ পেনশন এবং পেনশনজনিত সব বকেয়া সুবিধা 12 সপ্তাহের মধ্যে, অর্থাৎ 3 মাসের মধ্যে মিটিয়ে দিতে হবে, এমন কিন্তু নির্দেশ দিল আদালত। তাহলে কি বকেয়া DA মামলা তো রাজ্যের সরকারি কর্মচারীদের ভাগ্যে শিখে ছিটতে চলেছে? কারণ সেখানেও কিন্তু দীর্ঘদিন ধরে বঞ্চনার অভিযোগ তুলেছেন, দীর্ঘদিন ধরে আর্থিক ক্ষতির অভিযোগ তুলেছেন। কারণ সেই 2016 সাল থেকে মামলা চলছে। পঞ্চম বেতন কমিশন 2019 সালে শেষ হয়ে ষষ্ঠ বেতন কমিশন শুরু হয়েছে। তাই দীর্ঘদিনের যে বকেয়া, 42,000 কোটি টাকার বকেয়া রাজ্যের সরকারি কর্মচারীদের, দীর্ঘদিন ধরে তারা বঞ্চিত হচ্ছেন, দীর্ঘদিন ধরে সেই টাকা তারা ন্যায্য পাওনা তারা পাচ্ছেন না। তাই 10% সুদের হারে সেই বকেয়া মেটাতে হবে, এমন কিন্তু দাবি আছে সুপ্রিম কোর্টের কাছে। মামলা এই মুহূর্তে রিজার্ভ আছে রায়দানের জন্য, যে কোনো মুহূর্তে যে কোনো দিন সুপ্রিম কোর্ট রায় ঘোষণা করতে পারে। তার আগে কলকাতা হাইকোর্ট রীতিমতো দৃষ্টান্ত স্থাপন করে দিল, একেবারে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য বড় জয়। বয়স সীমার অজুহাতে পেনশন আটকে রাখা যাবে না, এটা ঠিক নয়।
সরকারি আধিকারিককে ডেকে রীতিমতো তুলোধনা করলেন বিচারপতি রাজা বসু চৌধুরী রায়। তিনি কিন্তু স্পষ্ট জানিয়ে দিলেন, একেবারে কড়া নির্দেশ দিয়ে দিলেন, তাকে 12 সপ্তাহের মধ্যে মেটাতেই হবে পেনশন, এবং শুধুমাত্র পেনশন নয়, 6% সুদের হারে পেনশন এবং অন্যান্য আর্থিক সুবিধা মিটিয়ে দিতে হবে, এমনই কিন্তু নির্দেশ। অর্থাৎ বকেয়া da মামলার রায় ঘোষণার আগেই বড় জয় সরকারি কর্মচারীদের, নৈতিক জয় সরকারি কর্মচারীদের। কারণ বকেয়া da মামলার রায়ে 25% da এর আগে মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, কিন্তু সেই da পর্যন্ত মেটায়নি রাজ্য। আদৌ কি এই নির্দেশ মানবে, এমন প্রশ্ন কিন্তু উঠে গেছে। হাইকোর্টের নির্দেশ কি মানবে? কারণ হাইকোর্ট এর আগে রাজ্যের সরকারি কর্মচারীদের 2022 সালের 3 মাসের মধ্যে বকেয়া da মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল, পঞ্চম বেতন কমিশনের বকেয়া da, যেটা সুপ্রিম কোর্টে ফাইনাল রায় দানের জন্য অপেক্ষা করছে, সেই নির্দেশেও কিন্তু মানেনি রাজ্য। অর্থাৎ ইতিহাস বলছে বিভিন্ন নির্দেশ হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট কোনো নির্দেশকেই তোয়াক্কা করেনি রাজ্য সরকার। তাই কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিল অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য পেনশন মিটিয়ে দিতে হবে 6% সুদে, আদৌ কি মানবে এই নির্দেশ, নাকি ডিভিশন বেঞ্চে যাবে রাজ্য, সুপ্রিম কোর্টে রাজ্য আবারও যাবে এবং নানাভাবে এই বকেয়া, এই পেনশন আটকে থাকবে কর্মচারীদের। বন্ধুরা কি বলবেন? যে সমস্ত সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা এই ভিডিওটা দেখছেন, বন্ধুরা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে এবং বকেয়া da মামলায় কি হতে চলেছে, কি নির্দেশ আসতে চলেছে, কবে নির্দেশ দেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের।